হিজরি বর্ষপঞ্জির অত্যন্ত ফজিলতপূর্ণ মাস শাবান। শাবান শব্দের অর্থ বিস্তৃত হওয়া, বিচ্ছুরণ ঘটা, ছড়িয়ে দেওয়া প্রভৃতি। আরবিতে এই মাসটির পূর্ণ নাম হল আশ-শাবানুল মুআজ্জাম তথা মহান শাবান মাস। এর আরেকটি অর্থ হল মধ্যবর্তী, সুস্পষ্ট। যেহেতু এই মাসটি রজব ও রমজানের মধ্যবর্তী, তাই এই মহিমান্বিত মাসকে শাবান নামে নামকরণ করা হয়। আবার যেহেতু শাবান মাসের আগের মাস অর্থাৎ রজব মাসে যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ হওয়ার কারণে আরব্য বেদুইনদের ওই সময় ঘরে ঘরে সময় অতিবাহিত করতে হতো। আর শাবান মাসের পরের মাস রমজান ছিল প্রচণ্ড উষ্ণতার মৌসুম বিধায় অসহ্য গরমের কারণে রমজানেও তারা ঘর থেকে বের হতে পারত না। মধ্যখানের এই মাসটি ছিল তাদের জন্য জীবিকা উপার্জনের উপযুক্ত সময়, তাই তারা এই সময় জীবিকার সন্ধানে চারদিকে ছড়িয়ে পড়ত। এজন্য মাসটির নামকরণ করা হয়েছে শাবান নামে। মুসলিম উম্মার কাছে এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা মুকাররমা থেকে মদিনা মুনাওয়ারায় হিজরতের ১.৫ বছর পর পূর্বের কিবলা ফিলিস্তিনের মসজিদুল আকসা বা বাইতুল মুকাদ্দাসের পরিবর্তে মক্কা শরীফের মসজিদুল হারাম তথা খানায় কাবা তথা বাইতুল্লাহ শরীফ কিবলা হিসেবে ঘোষিত ও নির্ধারিত হয় এই শাবান মাসেই। তাই শাবান মাস একদিকে যেমন মুসলিম স্বাতন্ত্র্য ও ইসলামী ঐক্যের মাস, অন্যদিকে তেমনি কাবা কেন্দ্রিক মুসলিম জাতীয়তা ও ভ্রাতৃত্ববোধে উজ্জীবিত হওয়ার মাস। এ মাসের অতীব গুরুত্বের কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানকে নিজের মাস বলে অভিহিত করেছেন। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শাবান হল আমার মাস। যে ব্যক্তি শাবান মাসের প্রতি সম্মান প্রদর্শন করল, সে আমার প্রতি সম্মান প্রদর্শন করল। আর যে আমার প্রতি সম্মান প্রদর্শন করবে, কিয়ামতের দিন আমি হব তার অগ্রবর্তী এবং সওয়াবের ভাণ্ডার। এই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে এই বরকতময় দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ও শাবানা ও বাল্লিগানা ramadan. অর্থাৎ হে আল্লাহ, আপনি আমাদের রজব ও শাবান মাসে বিশেষ বরকত দান করুন এবং আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দিন।